হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালবেলায় সে একটা গোটা ইঁচড় নিয়ে হাজির হলো, সাথে চিংড়ি মাছ। বললো বিয়ে বাড়ির মতো করে ইঁচড় চিংড়ি করে খাওয়াও। তো আমি ইঁচড় রান্না করতে পারতাম না, রিসেন্টলি দুদিন রান্না করেছি, সবাই বেশ তারিফ করেছে যে না ভালো হয়েছে, কিন্তু খুব ভালো বা সেরকম সাবাসি এমনি শ্বশুরবাড়িতে কেউ দেয় না। যাই হোক, তো সবার মুখে ভালো লেগেছে, এটাই হচ্ছে বড় কথা। তো আজকে সে বললো বিয়েবাড়ির মতো করে করতে, তো ভাবলাম আমার যে নলেজ আছে তার সাথে একটু ইন্টারনেট আন্টির নলেজ নিয়ে নিই। তো চলে গেলাম ইউটিউবে, একটু হেল্প নিলাম তাদের। তারপর চলো চালু হয়ে গেল আমার রান্নাবান্না। অন্যদিন তো আমার শাশুড়ি মা এঁচোড় কেটে দেয়, বাট আজকে তো তার সে বাড়িতে ছিল না, ফ্রাইডে সে বাড়িতে থাকে না। যাই হোক, নিজেই কেটে কুটে সিদ্ধ করে তারপর আমি কড়াইতে চিংড়ি মাছটা ভেজে নিলাম, সমস্তটাই একা হাতে ভেজে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা। ফোড়নে এগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে নেব। তারপর আমি এর মধ্যে রেখেছিলাম কুচিয়ে পেঁয়াজ, তো পেঁয়াজটাকে দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম, যেহেতু আমি আঁচটা লো রেখেছিলাম, যার জন্য একটু টাইম লাগছিলো। আমার নতুন নতুন রান্না করে দেখাতে খুবই ভালো লাগে, আর রান্না করতেও আমার খুব ভালো লাগে। রান্নাটাও একটা হবি বলতে পারো আমার। তোমরা কারা কারা ইঁচড় চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। ইঁচড় কাটাটা না খুব রিস্ক, প্রথমবার কাটলাম, সত্যিকারের প্রচণ্ড কষ্ট হলো, খোসাটা ছাড়ানোই যায় না, অনেক কষ্ট করে ছাড়াতে হয়, বাপরে বাপ। যাই হোক, অ্যাটলিস্ট কমপ্লিট করলাম, ভালো হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে। আর এই দেখো আলুগুলো তারপর আমি ভেজে নেব লাল লাল করে। তারপর সবগুলো তুলে এবার আমি আগে থেকেই দেখেছো চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম। তারপর ফোড়নের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ ব্রাউন হয়ে যায়। ফেসবুকে অনেককে দেখি একদিন ভিডিও দিতে পারে না বলে এইভাবে বলে যে আজকে আমি অসুস্থ, যার জন্য ভিডিও দিতে পারছি না গাইস, এক্সেট্রা এক্সেট্রা। দেখুন, আমি একটা কথা বলি যে এরকমভাবে এগুলো ফেসবুকে একদিন ভিডিও না দিতে পারার জন্য অসুস্থতা, এটা কেমন দেখায়? এক সপ্তাহে 3 থেকে 4 দিন ভিডিও বানিয়ে যদি আপনি ড্রাফট করে রাখেন বা আপনার গ্যালারিতে সেভ করে রাখেন আর সেগুলো পুরো সপ্তাহ ধরে আপলোড করতে থাকেন, তাহলে আমার মনে হয় না যে এরকম কোনো প্রবলেমের শিকার আপনি হবেন। কারণ ফেসবুক বলেনি যে রেগুলার তোমাকে মেহনত করে ভিডিও বানাতে হবে। আপনি ভিডিও বানান, বানিয়ে সেগুলো সেভ করে রাখুন, তারপর পুরো সপ্তাহ ধরে টাইম মেনটেন করে পোস্ট করতে থাকুন, কিছু লেখা পোস্ট দিন, কিছু ফটো পোস্ট করুন, এভাবে তো আপনি গ্রো করতেই পারেন। তো তার জন্য একদিন অসুস্থতায় আমার মনে হয় না কোনো বড় প্রভাব পড়ে। আমার তো পড়ে না, কারণ আমার গ্যালারিতে এত পরিমাণে ভিডিও, রিলস, লং ভিডিও সব থাকে যে আমার যদি আমি দুদিনও চুপচাপ বসে থাকি, মানে ভিডিওস না বানাই, তো আমার প্রোফাইলের কোনো প্রভাবই পড়বে না তার। তো আপনারাও এইভাবে করতে পারেন যে এভাবে গ্যালারিতে সেভ করে বা ড্রাফট করে পুরো সপ্তাহ ধরে আপনারা কন্টেন্ট দিতে পারেন। এরকম তো বলা নেই যে একদিনে 1000টা পোস্ট করতে হবে। আপনি অল্প পোস্ট করুন বা টাইমে পোস্ট করুন, দুটো পোস্ট করুন, বাট মেনটেন করে করুন। তো কথা বলতে বলতে দেখুন আমার ইঁচড়টা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে কষা হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো আর দিয়ে দিলাম মশলা দেওয়া জলটা। দেন কিছুক্ষণ বাদে আমি চিংড়ি মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ নাড়তে থাকবো। যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে একটু চিনি দেওয়া। এটা না দিলে যে কোনো তরকারির স্বাদ তো বিগড়ে যাবেই, তাই জন্য আমি নামানোর আগে কিছুটা সুগার অ্যাড করলাম, যেটা না দিলে পুরো কারিটাই খারাপ হয়ে যাবে। তো আমি কিছু তারপর চিনি দিয়ে, জল দিয়ে, গরম মশলা দিয়ে ঢাকা দেবো। আর দেখেছো লুকটা সুন্দরই এসেছে, আর যেরকম দেখতে যেরকম টেস্ট আনতে চেয়েছিলাম সেরকম টেস্ট এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যে কোনো তরকারি করো না কেন, নুন, মিষ্টি, ঝাল এগুলো যদি ব্যালেন্স না থাকে তো সে তরকারি খেতে একটু হলেও খারাপ লাগে। যাই হোক, দেখো ফাইনাল লুক। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো, আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজ দুপুরের লাঞ্চের জন্য এর থেকে বেস্ট আর কিছুই হতে পারে না, জাস্ট দুর্দান্ত হয়েছিল। বাই বাই ফ্রেন্ডস, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।